আসুক কেউ তর্ক করতে, কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
Chongking Tan Ting Tong Mangru ke Chang Mangru Mangru Teng Tong Chang Kulli Teng Mangru ke Chang Mangru Mangru Teng Tong.
কি বলে? মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো।
Kutakalamu kwa jambo lisokuwa
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন।
ukitaraji makoko chungu utakitoboa.
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, মিটিংয়ের মধ্যে ডিস্টার্ব করবেন না। এক লক্ষ লোকের মাঝে দশজন,
Those tell me, tell me.
মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন।
Those tell me.
বন্ধুরা, এই ভিডিওটি এন্টারটেনমেন্ট পারপাসের জন্য তৈরি করা হয়েছে, তো দয়া করিয়ে এটাকে কেউ সিরিয়াসলি নেবেন নাহি।
বন্ধুরা, এই ভিডিওটি এন্টারটেইনমেন্ট পারপাসের জন্য তৈরি করা হয়েছে, তো দয়া করিয়া এটাকে কেউ সিরিয়াসলি নেবেন না।
ধন্যবাদ।
ধন্যবাদ।